আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Ismail Hossain, পিএইচপি মোটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং ঈদ মোবারক। আমি যে গাড়ির পাশে রয়েছি সেটা হলো পারদোয়া ব্র্যান্ডের একটি গাড়ি, মেড ইন মালয়েশিয়া। গাড়ির নাম হলো আরুস, সিসি হলো 1.5, dual VVTi engine, 7 seater একটি গাড়ি। যাদের ফ্যামিলি বড়, লং ড্রাইভে যেতে চান ফ্যামিলির সদস্য সবাইকে নিয়ে একসাথে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই 7 সিটার গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি কেন নেবেন? বাংলাদেশি মানুষের মাইন্ড কনসেপ্ট হলো টয়োটা গাড়ি ক্রয় করা। সেক্ষেত্রে টয়োটা পারদোয়ার সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করতেছে, প্লাস আমরা পিএইচপি মোটরস মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করতেছি। সো এই গাড়িটা কিনলে অবশ্যই আপনারা জিতবেন। আর পাশাপাশি আমরা দিচ্ছি পাঁচটি ফ্রি সার্ভিস এবং পাঁচটা ফ্রি সার্ভিসের মধ্যে engine oil, oil filter, air filter, যা কিছু প্রয়োজন সব কিছু আমরা ফ্রি প্রোভাইড করতেছি। অ্যান্ড পাশাপাশি ইঞ্জিন এবং গিয়ার বক্সের 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং ম্যানুফ্যাকচারিংগত কোনো ফল্ট হলে সেক্ষেত্রে আমরা সরাসরি গ্যারান্টি দিচ্ছি এবং 1 লক্ষ কিলোমিটারের মধ্যে কোনো ফল্ট হলে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। যেটা রিকন্ডিশন গাড়ি ক্রয় করলে আপনারা সেই ফ্যাসিলিটিটা পাচ্ছেন না। আরেকটি কথা না বললে নয়, একটা ব্র্যান্ড নিউ গাড়ি কেনার পরে 8-10 বছরের মধ্যে কিছু হয় না, তারপরে আমরা ইঞ্জিন এবং গিয়ার বক্সের গ্যারান্টি দিচ্ছি, যেন আপনারা স্বাচ্ছন্দ্যে কোনো টেনশন ছাড়া গাড়ি নিয়ে ড্রাইভ করতে পারেন, গাড়ি নিয়ে এনজয় করতে পারেন। গাইস, এই গাড়ির টায়ার সাইজ হলো 215, রিম সাইজটা হলো 17। সো আপনারা পাহাড়ি অঞ্চলে যদি গাড়ি নিয়ে ড্রাইভ করতে যান, সেক্ষেত্রে আপনারা অনায়াসেই খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে গাড়ি ড্রাইভ করতে পারবেন। আর এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হলো 220 মিলিমিটার, অর্থাৎ অনেক হাই, রাস্তার ক্লিয়ারেন্স থেকে অনেক হাই। সো আপনারা পাহাড়ি অঞ্চলে এবং কোনো কাদাযুক্ত এলাকায় যদি এই গাড়ি নিয়ে ড্রাইভ করেন, সেক্ষেত্রে আপনারা কোনো জায়গায় আটকাবেন না। আর গাড়িটা হলো two wheel drive. Thank you.